কি ব্যাপার, আমার পিয়া ফোন করলো না, আমার প্রতি রেগে আছে নাকি? দাঁড়া, ফোনটা আমি একবার লাগিয়ে দেখি।
আজ যদি ও আমাকে রিচার্জ না করে দেয় তাহলে ওর সঙ্গে আজকে আমার ব্রেকআপ। এই যা, আমার ফোনটা শিগগিরই রিচার্জ করে দাও, নয়তো তোমার সঙ্গে আজকে আমার ব্রেকআপ।
আরে বসো তো, মাথা ঠান্ডা করো।
বলো কি হয়েছে?
পয়সার খুব অসুবিধা জানো।
ওইসব আমি কিছু জানি না, আমাকে রিচার্জ করে দেবে কি দেবে না?
আরে পয়সা নাই গো আমার কাছে, বুঝতে পারছো না কেন?
আমার বোঝার দরকার নেই। তুমি জানো না 3 দিন ধরে আমার ফোনে রিচার্জ নেই, তোমার সঙ্গে আমার কথা হচ্ছে না, তোমাকে আমি কত ভালোবাসি তুমি জানো না?
তুমি আমায় খামোখাই লজ্জা দিচ্ছ। আমি তো জানি তুমি আমাকে কতটা ভালোবাসো আর আমি তোমাকে কতটা ভালোবাসি। আসলে অভাবে স্বভাব নষ্ট জানো। চলো বড় কাছে যাই, 300 টাকা পাই কি, আমার কাছে পয়সা কড়ি নাই।
চলো আজকে আমাকে রিচার্জটা করতেই হবে, তোমার সঙ্গে তো প্রত্যেকদিন আমি দেখা করতে আসতে পারবো না বাগানে।
আর আমার বারবার করতে করতে ভালো লাগছে না। আরে পড়িস ওখানে?
3 দিন ধরে কিছু খাইনি রিচার্জের জন্য।
আরে আমারও একই অবস্থা, 3 দিন আমিও খাইনি বলি। এসো। আরে দেখো,
আরে তার গো দেখো নি।
तकलीफ है भाई।
তাই তো গো, তার খেয়ালই তো করিনি। চলো চলো দেখি। শোনো পিয়া, তুমি এখানে বসো, আমার বড় ভাই ভাটায় কাজ করে, আমি বড় ভাইয়ের কাছ থেকে পয়সাটা নিয়ে আসি। তুমি গেলে হবে না, তুমি গেলে বড় ভাই মারবে। ঠিক আছে, তুমি এখানে বসো।
জীবন হইল ইটের ভাটা, ধিকি ধিকি জ্বলে রে, সুখ যে আছে এই জীবনে কোন শালোরা বলে রে। ওরে জীবন।
বড় ভাই 300 টাকা দাও না, মোবাইলে রিচার্জ করবো।
হ্যাঁঠো।
কেন গো বড় ভাই, কি করবা?
আরে হ্যাঁঠো না, দেখাচ্ছি।
উরি
উঠ, উঠ। আরে পয়সা গাছে ধরে, তোর কাজ নাই কাম নাই, সারাদিন খাওয়া আর মেয়েদের পিছনে লাট সাহেবের ব্যাটার মতন সেজি কুজি ঘুরে বেড়ানো, দুবো গোটা মাঠ ভরে। সারাদিন ওমান খেটি খুঁটি আমি চালাবো সংসার, আর ও মেয়েদের পিছনে ঘুরে বেড়াবে, আর সারাদিন মোবাইলে টাইম পাস, সময় নষ্ট করা। খেটে খেতে পারিস নি? হ্যাঁ, কত বড় ছেলে হয়ে গেছিস তুই, সারাদিন মেয়েদের পিছনে ঘুরিস, গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড করিস। তোর 45 বছর বয়স হয়ে গেল, এখনো একটা বলে আসতে পারিনি বাড়ি।
শুধু আমার বউকে খেটে খুটে ভাত আনতে হয় তোর লেগে। এই তুই ঠিক করে বল, কার ফোন রিচার্জ করবি? তোর ফোনের রিচার্জ শেষ হয়েছে? শেষ হয়েছে?
আমার ফোনে করবো ভাই।
আবার মিছু কথা, তুই গত সপ্তাহে ফোন রিচার্জ করলি, আবার এখন বলছিস আমার ফোন রিচার্জ করবো। ঠিক করে বল, কার ফোন রিচার্জ করবো বল, ঠিক করে বল।
বলছি ভাই, বলছি।
বল।
ওই নতুন পাড়ার পিয়া, আমার নতুন গার্লফ্রেন্ড। 3 দিন ধরে রিচার্জ নাই গো, কথা মতো হয় না বড় ভাই। 300 টাকা দাও না বড় ভাই।
তোর ভরিয়ে দেবো 300 টাকা। মাসে মাসে মেয়ে পাল্টাই, মাসে মাসে মেয়ে পাল্টাই, কাজের বেলায় নাই, সংসারের কোনো উন্নতি করা নাই। দুবো গোটা গোটা ভরিয়ে দেবো। উরে বাপ গো, উরে বাসায় চুচালি ঢুকেছে রে। তুই বাড়ি আয়, তারপর দেখছি। সব সময় অত্যাচার করা, সব সময় অত্যাচার করা।
কি হয়েছে গো, তুমি এরকম দুকাচ্ছ কেন?
আর বলো না, বড় সাথে পয়সা চাইছে, ওরা এত বড় ভরে দিয়েছে।
কি ভরে দিয়েছে?
আরে কোথায় বাড়গো, এমন করে ভরে দিয়েছে, কখনো চিনচিন চিনচিন করছে।
ওইসব আমি কিছু জানি না। তুমি পয়সা ম্যানেজ করতে পারলে না তো, আজ থেকে তোমার সঙ্গে আমার ব্রেকআপ, ব্রেকআপ, ব্রেকআপ।
দাঁড়াও পিয়া, দাঁড়াও, যেও না পিয়া, দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও পিয়া, দাঁড়াও দাঁড়াও।
সরো তুমি এখান থেকে, আমি তোমার কোনো কথা শুনবো না।
পুরনো কাপড়, ছিঁড়া কাপড়, ফাটা কাপড় আছে নাকি গো? ছিঁড়া কাপড়, পুরনো কাপড়, ছিঁড়া কাপড়, ফাটা কাপড় আছে নাকি গো?
ও কাকা দাঁড়াও, কি কিনছেন?
কাপড়, পুরনো কাপড়, ছিঁড়া কাপড়, ফাটা কাপড়, লুঙ্গি, গামছা যা আছে নিয়ে আনো, সব নিচ্ছি আমি।
ছেঁড়া ফাটা সব নেবেন?
হ্যাঁ, ছিঁড়া ফাটা সব নেব, তার বিনিময়ে পয়সা পাবা।
ঠিক আছে, আপনি এখানে দাঁড়ান। পিয়া তুমি এক মিনিট দাঁড়াও, আমি যেভাবে হোক আমার তোমার রিচার্জটা আমি করে দেবো, ঠিক আছে?
কি গো মেয়ে, ছেলেটা কোথায় গেল?
আমি কিছু বলতে পারবো না।
এতক্ষণ ধরে কি দাঁড়িয়ে থাকা যায়?
কি ঠান্ডা, কি ঠান্ডা রে বাবা রে। কাপড় গোনা কই, লুঙ্গি গেঞ্জি এসব পতি গেল রে, ভারী সমস্যায় পড়ে গেলাম তো। খালি এই বইয়ের ছায়াটা পড়ে আছে, আর আমার লুঙ্গি গেঞ্জি গামছা জামা তা সব কোথায় গেল। যা, বউটাও তো নাই রে। আরে এই ঠান্ডাতে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো আমি? এখন আমাকে ছায়াই পিটতে হবে, যেমন হোক গা। কাপড় করতে গেল রে, হ্যাঁ কাপড় করতে গেল, হ্যাঁ সেই ইনজামুল আবার করতে গেল। দাঁড়া, ভারী সমস্যা, মান ইজ্জতে পড়ে গেলাম যে এবার। ইনজামুল,
কি গো মেয়ে, আমি চললাম, থাক।
আরে কাকা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি চলে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এ দেখেন সব নতুন নতুন লুঙ্গি, বলেন এবার ক টাকা দেবেন?
আচ্ছা,
এলেন
এটা শার্ট। আচ্ছা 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 আচ্ছা।
এলেন একটা লুঙ্গি, এ একটা শার্ট, এ একটা শার্ট, এলেন।
হ্যাঁ।
এবার বলেন ক টাকা দেবেন?
এ আর কত দেবো, 200 টাকা লাও।
না না, আপনি 350 টাকা দেন।
না না, 350 টাকা হবে না, ঠকা, তুমি 250 টাকা দেবে?
ঠিক আছে, আপনি এক কাজ করেন, 250 টাকা না 300 টাকা দেন।
আচ্ছা ঠিক আছে।
ইনজা, ও ইনজা, এই আমার লুঙ্গি পায়জামা গেঞ্জি বাড়িতে মেলা ছিল, গেল কোথা তা?
তা তো আমি বলতে পারবো না ভাই।
আবার বলতে পারবো না মানে? এসব কি গো?
এটা আমি গ্রামে গ্রামে ছিঁড়া ফাটা কিনে বেড়াই গো, এসবই ভরা আছে এতে।
কই দেখি, এই থাম থাম, এদিকে আয়। আরে সর্বনাশ, এসব তো আমারই জামা কাপড় রে। তোর কিছু বলেছে, থাম থাম থাম, এদিকে আয়। গোষ্ঠী মারি আমি, এত বড় সাহস তোর, আমার সব জামা কাপড় বেচি তুই পয়সা লিয়ে তোর বয়ফ্রেন্ডের লাই গার্লফ্রেন্ডের ফোন রিচার্জ করে দিবি? তোর কিছু বলেছি, তোমারও গোষ্ঠী মারবো। লোকের বাড়িতে পুরনো নাম করে নতুন কাপড় লিয়া। ধর ধরো ধরো ধরো, তোর গোষ্ঠী মারি বল। আর এরকম কাজ করবে? হ্যাঁ এরকম কাজ করবে?
না ভাই, আর করবো না,
1.5 ফুটিয়া, তোর কিছু বলেছি, 1.5 ফুটিয়া,
আর করবো না ভাই, আর করবো না ভাই, সময় ভাই, আর করবো না ভাই, আর করবো না ভাই,
1.5 ফুটিয়া বল, আর করবে কেমন ভাই রে? হ্যাঁ নিজের বড় ভাইকে তোর ভাবের ছায়া পেতে হচ্ছে না বলা ঠিক করে বল না, নিজের ভাবে ছায়া পেতে ছাড়লে আজকে আমাকে?
আর করবো না ভাই,
হ্যাঁ এরকম ভাই তুমি। আর তুমি কেমন মেয়ে গো? হ্যাঁ? একটা অল্প বয়সের মেয়ে হয়ে একটা বুড়ো মানুষের সাথে পীড়িত করছো, লজ্জা লাগে না তোমাদের? ওর বয়স কত জানো? তোমার মতন কত মেয়ে পার করে দিচ্ছে, তাও একটাও বিয়ে হয়নি। চলো মারবো, আর করবি বল?
আর করবো না ভাই, আর করবো না বড় ভাই, আর করবো না বড় ভাই, বড় ভাই।
মেয়েদের জীবন নষ্ট করবি? চলো বুড়ো কোথাকার খুঁট বেড়ি, এই দেখো ভালো করে দেখিলাও, খুঁট বেড়ে এই দেখো ভালো করে দেখিলাও। করবা বুড়ো মানুষকে কি করবা? এটা থাম, পালাচ্ছিস, থাম। করেছে কি রে? লজ্জা থাকলে এইসব গুণা করি না বুঝলি তো? বয়স দেখবি না, ফয়েস দেখবি না, যাতার সাথে প্রীত করতে গেলেই হইলো।
ঠিক আছে, আজ থেকে আমি ওর সঙ্গে ব্রেকআপ করলাম।
বেকআপ না কি করে তোমরা জানো গো, আমি জানি না। ছায়া খসে গেছে আমার।